নমস্কার, দেখছেন এনএন বার্তা। আপনারা নিশ্চয়ই জানেন আজকে কিন্তু কাঁচরাপাড়া শহীদ পল্লীর প্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে নৌকা বাইচ প্রতিযোগিতা হতে চলেছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে সেই জায়গাতে, কেমন হলো সেই নৌকা বাইচ প্রতিযোগিতা সবটুকু দেখতে চোখ রাখুন এনএন বার্তায়।
কাঁচরাপাড়া শহীদ পল্লী প্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে বিশ্বকর্মা পুজোকে ঘিরে যে মেলার বন্দোবস্ত করা হয়েছিল, আজ ছিল তার শেষ দিন। শিব মন্দির ঘাটে আজ তাই অনুষ্ঠিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। বিশে সেপ্টেম্বরে জল বৃদ্ধির কারণে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি সেদিনের জন্য স্থগিত রাখা হয়েছিল। আজ পরিস্থিতি একটু স্বাভাবিক হতেই অনুষ্ঠিত হলো প্রতিযোগিতা। জলের মধ্যে নৌকা নিয়ে বিভিন্ন জেলার মাঝিদের হাড্ডাহাড্ডি লড়াইয়ে দেখা গেল এক দারুণ দৃশ্য। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান পঙ্কজ সিং, কল্যাণী শহর সভাপতি বিপ্লব দে, সমাজসেবক বিশ্বজিৎ বিশ্বাস, জেলা পরিষদ সদস্যা বিজুলি বিশ্বাস, ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, রাজু বিশ্বাস সহ অন্যান্যরা। প্রতিযোগীদের জন্য সমস্ত রকম পরিষেবা গ্রহণ করা হয়েছে, এমনটাই জানালেন প্রধান পঙ্কজ সিং। এছাড়াও সমস্ত দর্শক বন্ধুদের উৎসাহ ছিল দেখার মতো। দেখুন এর দৃশ্য কিছুটা এনএন বার্তায়।
দাদা, আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতায় কি কি পরিষেবা রাখা হয়েছে?
দেখুন, সমস্ত পরিষেবাই আছে, আপনি দেখতে পাচ্ছেন। এর আগের দিনও আপনি ছিলেন। পুলিশ প্রশাসনের যথেষ্ট সহযোগিতা আছে, এলাকার মানুষের উন্মাদনা আছে, তারাও যথেষ্টভাবে আপনি দেখছেন অ্যাক্টিভ, মানুষের একটা উৎসাহ। এই উৎসাহ আজকে এখানকার একটা উৎসব বলুন, সেই উৎসব এটা তিরিশ বছর এই পা দিল, এটা একটা আলাদা আনন্দ, আলাদা উৎসাহ এখানকার মানুষের। ধন্যবাদ।
অনেক।